VidOnko.com আপনাকে স্বাগত জানাই। আমি রাজা কুণ্ডু, তোমাদের ম্যাথমেটিক্স টিচার। চলো দেখে নেওয়া যাক আজকের প্রশ্নটি কি আছে। আজকের প্রশ্নটি বলা আছে x এর কোন মানের জন্য 4 to the power x equals to 5 to the power minus x সম্পর্কটি সত্য হবে। অর্থাৎ চলো আমরা ধরেই নিচ্ছি যে সম্পর্কটা সত্যি। তাহলে 4 to the power x ধরি 4 to the power x equal 5 to the power minus x, ঠিক আছে। তাহলে 4 to the power x equals to 1 divided by 5 to the power x। কেন? পাশে আমি সূত্র লিখে দিচ্ছি a to the power minus m equals to 1 by a to the power m। এই সূত্র খাটিয়ে এইটা আমি পেয়েছি, ঠিক আছে। চলো তাহলে 4 to the power x dot 5 to the power x equals to 1, কোনাকুনি গুণ করলাম, 4 to the power x into 5 to the power x কোনাকুনি গুণ হলো, আর ডান দিকে 1 ছিল 1 থাকলো। তাহলে চলো পরের ধাপটা দেখছি কি হচ্ছে। পরের ধাপে 4.5 whole to the power x equals to 1, কেন? কি সূত্র? A to the power m dot b to the power m equals to a b whole to the power m। অর্থাৎ দুটো গুণ থাকলে আর একই সূচক থাকলে মাথায় তারা নিজেরা গুণ হয়ে যায় এবং সূচকটাকে একসাথে নিয়ে করে, একসাথে গুণের মাথায় থাকে। তাহলে 4 into 5 মানে 20 to the power x equals to 20 to the power 0। কেন? কারণ ছিল a to the power 0 equals to 1, তাহলে এ এর মান হলো 20, তাহলে 20 to the power 0 equals to 1, যে কোনো ভ্যালুর টু the পাওয়ার 0 1ই হবে, এটাই আমরা জানি। তাহলে এটি এইভাবে পেলাম। তাহলে ইনফ্যাক্ট এখানে আমি পাশে লিখেও রাখছি 20 to the power 0 equals to 1, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমি উভয় পক্ষকে তুলনা করে পাই x to the power 0 equals to 1। এখানে আমি পাশেও লিখেও দিচ্ছি উভয় পক্ষকে তুলনা করে পাই। উভয় পক্ষকে তুলনা করে কি পেয়েছি? দুটোরই নিধান 20 আছে, তাহলে সূচকগুলো সমান হবে, তাহলে x equals to 0 হবে। এটাই তাহলে আমাদের উত্তর। সুতরাং নির্ণেয় মান যেটার জন্য আমরা করছিলাম অঙ্কটা, x এর শূন্য মানের জন্য আমরা ডান পক্ষ বাম পক্ষ সমান পাবো। আমি একবার মুখেও বলে দিচ্ছি, 4 to the power 0 1 হচ্ছে, আর 5 to the power minus 0, 0 তো প্লাস মাইনাস হয় না, তাহলে 5 to the power 0 1 হচ্ছে, তাহলে দুই দিকেই 1 হচ্ছে, তাহলে আমাদের উত্তরটা একদম ঠিক আছে। Thank you for watching VidOnko.com। অঙ্কের আরও প্রবলেম এবং সলিউশনের জন্য আমাদের ওয়েবসাইট অবশ্যই ব্রাউজ করো। Thank you.